তীব্র গরমে যখন রাজ্যের অধিকাংশ জায়গায় তাপপ্রবাহে অতিষ্ঠ জনজীবন, ঠিক তখনই ধূপগুড়ির ব্লকে তিনশো একষট্টি নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারের চিত্র উদ্বেগজনক। নেই একটিও কার্যকর ফ্যান, পানীয় জলের ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। সেন্টারে থাকা শিশু ও গর্ভবতী মহিলাদের ভরসা আশেপাশের বাড়ি ও হাত পাখা। এই সেন্টারটি ধূপগুড়ি ব্লকের গাধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের কুরসামারি সংলগ্ন এলাকায় অবস্থিত। বর্তমানে এখানে সাতচল্লিশ জন শিশু, চারজন গর্ভবতী ও তিনজন প্রসূতি রয়েছে, অথচ তাদের জন্য নেই ন্যূনতম সুযোগ সুবিধা। স্থানীয় সূত্রে জানা গেছে, সেন্টারের একটি মোটর পাম্প থাকলেও তা দীর্ঘদিন ধরে অকেজো, কল থাকলেও জল আসে না, ফ্যান নেই বললেই চলে। অতএব গরমে হাঁসফাঁস করা শিশুদের একমাত্র ভরসা হাতে করা পাখা। রান্নার জল বা পানীয় জলের জন্য সেন্টারের কর্মীদের নির্ভর করতে হয় আশেপাশের বাড়ির ওপর। এলাকাবাসীরা জানিয়েছেন, বহুবার এই সমস্যা সম্পর্কে স্থানীয় প্রশাসনকে অবহিত করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো স্থায়ী সমাধান হয়নি। বছরের পর বছর একই দুরবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে শিশু ও মহিলাদের।
এই জলের ব্যবস্থা নাই, ফ্যান নাই, লাইনে ঠিকমতো চলে না। লাইন তো আসে, মোটর চলে,
মোটর দিয়ে জল পড়ে?
জল পড়ে না।
কতদিন ধরে?
এই মেলা দিন আছে।
অনেক সমস্যা, জলের সমস্যা। এদিকে মানুষের বাড়ির থেকে জল আনি, অনেকে এক একদিন বলে কি আমাদের এইটার জল ভালো না, ওইটার থেকে নাও। আবার এদিকে সোলার আছে, সোলারের জলও হয় না। বাড়িতেও এই যে এখানে যে ডিপ কল আছে, এটারও জল নেই। অনেক সমস্যা এতে। বৃষ্টি হলে তো পুরাই সমস্যা।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।